মানুষদের তারা ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিতে চাইছে। এবং তখন আসামে ডিটেনশন ক্যাম্প হয়েছিল, এখনও আছে, সেখানে 11,000 মানুষ আছে। ওরা মুখে বলছেন মুসলিম অনুপ্রবেশকারীদের আমরা দেশ থেকে তাড়াবো, কিন্তু সেই ক্যাম্পে দেখা যাচ্ছে 11,000-এর মধ্যে 6,000 হিন্দু, 5,000 মুসলিম। এখন বিভিন্ন জায়গায় ওদের যে ছক, ক্ষমতায় টিকে থাকার জন্যে তাদের যে চেষ্টা, বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। আর ডিটেনশন ক্যাম্প করে ওরা কি করবেন? যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বলছে যে অনুপ্রবেশকারী। এবার সে হিন্দু হতে পারে, সে মুসলমানও হতে পারে, বা অন্য ধর্মের মানুষ হতে পারে। স্বভাবতই এই ডিটেনশন ক্যাম্প আমার মনে হয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করবেন না।